মোহনার পর্দা ফাঁস করতে আদৃতের রক্ষা কবচ হলো শুভলক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা 7ই জুলাই থেকে পর্ব সিরিয়ালের রাত 10টার পর্বে। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি প্রোমোর শুরুতে মোহনার পর্দা ফাঁস করেছে শুভ। আর শুভ মোহনাকে বলছে, মোহনা তোমার পর্দা এবার ফাঁস। মোহনা বলে, ঠিক আছে, তাহলে এবার আমি নিজে নিজেকে শেষ করে দেব। তারপরে মোহনা নিজের গায়ে পেট্রোল ঢেলে একটা লাইট অন করে। আর তারপরেই যখন আদৃত বলে যে তুমি কি করছো কি এটা মোহনা, তারপরে সেই লাইটটা সরিয়ে নেয় আদৃত। আর তখনই সেখানে চলে আসে আকাশ আর বলে, মোহনা কিছু নয়, যা করার করবো এবার আমি। মোহনা বলে, আমাকে মিথ্যাবাদী প্রমাণিত করেছে। আর তখনই আকাশ আদৃতের দিকে একটা বন্দুক শ্যুট করে। আর তখনই শুভলক্ষ্মী গিয়ে বলে, গায়ের জোরে একটা মিথ্যা জিনিসকেও সত্য জিনিস বলে শুধুমাত্র গায়ের জোরে সব কিছু জিতে যায় না। আপনারা যদি পেতে চান তাহলে আদৃতকে নয়, যা করার আমাকে করুন। তারপরেই সেই বন্দুকটা নিয়ে শুভলক্ষ্মী নিজের কপালে ঠেকিয়ে নেয়। হঠাৎ বন্দুকটা চলে যায়, তখনই আদৃত শুভলক্ষ্মী বলে চিৎকার করে ওঠে। তাহলে বন্ধুরা, এমনটা চলেছি আমরা নতুন প্রমোটে। প্রমোটি কেমন লাগলো?